গুড ইভিনিং সবাই, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সামনে একটা অনেক বড় সুখবর নিয়ে চলে এসেছি আমরা। কি সুখবর?
না, সুখবরটা তো শোনার জন্য অপেক্ষা করতে হবে। যদি অপেক্ষাই না করি, মানুষকে যদি হেডিং বা থাম্বনেল থেকে বুঝতেই পারছো কিছু না কিছু আছে। হ্যাঁ গো, জীবনে অনেক কিছুই মানে স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা যে আমি এত তাড়াতাড়ি মানে আমি নয় আমরা এত তাড়াতাড়ি যে
পূরণ করতে পারবো, পিছনের সাপোর্ট আর কি। অনেক অনেক thank you আমাদেরকে এত সুন্দর একটা এত সুন্দর একটা কি কি মা
যাই হোক কিছু না কিছু এত স্বপ্ন যে তাড়াতাড়ি জীবনে মানে যখন আমার বিয়ে হয় কিছু কথা না কিছু কিছু সময় না মনে আসে যে একটা কথাই ভাবি, সবাই আমাকে দেখছে আমি বাপের বাড়ি আছি, মেন আজকে এই পয়েন্ট, ঠিক আছে, বাপের বাড়ি আছি। হ্যাঁ গো, বাপের বাড়িতে আছি, কিন্তু আমি সব জায়গায় থাকি, এটা সবাই জানে। আর এখন যেহেতু বেশিরভাগ সময় এখানেই আছি, মানে মনটা স্থির নেই, কোথায় থাকবো না থাকবো বুঝতে পারছি না, ঠিক আছে। আর আস্তে আস্তে করে তোমরা সব কিছুই জানতে পারবে যে আমার এত বড় একটা পরিবার আছে, যাকে নিয়ে আমি এতদিন ছিলাম, যে কারোর সাথে এত বকবক করেছি, সেই মানুষগুলোকে আমি না ভুলতে পারছি না, আমাকে তারা ভুলতে পারছে। কেন কিছু কিছু সময় না ওই মানুষগুলোই আমাকে এক সময় খুব সাপোর্ট দিয়েছে। যখন আজকের থেকে মানে আজ থেকে অনেক দিন আগে যখন আমি ভিডিও করতাম, এবার আমার গায়ের মধ্যে কাটা দিচ্ছে, আমি তোমাদেরকে বলছি বলে, ওই তিন বছরই আগে যখন লকডাউন ছিল তখন থেকেই তো আমি ভিডিও স্টার্ট করেছি।
তিন বছর আগে নাকি চার বছর? হ্যাঁ, তিন বছর না চার বছর আগে হবে সামথিং। হ্যাঁ, তখন থেকে ভিডিও স্টার্ট করি। না, লকডাউন অনেক পরে নাকি, যাই হোক।
যাই হোক, এইবার কিছু কথা আছে ছোটোবেলার থেকে, যে জীবনে একটা মানুষের স্বপ্ন থাকে না।
হুম,
যখন আমার মা বিয়ে দিয়েছিল, আগের দিন মানিকে যখন আমি শাড়ি পরিয়েছিলাম না, ওকে আমি শাড়ি পরানো দেখে আমি নিজেকে ভাবছি আমিও একটা সময় না এরকম ছিলাম, ওর মতন রোগা ছিলাম, আবার এতটাই পরিষ্কার ছিলাম, আজও পরিষ্কার আছি, নেই তা বলবো না, নিজের মুখে আমি নিজের গর্ব করছি।
না, আমার থেকেও আমার থেকেও ফর্সা ছিল আমার মা, আমার দিয়া আমার দিম্মি বলে
এবার যাই হোক, যখন কনি বিয়ে করেছিল তখন বলেছিল দিদিভাইকে খুব সুন্দর দেখতে, কিন্তু ওই যে বলে না, আমি কি জানো তো ওই জিনিসটা নিয়ে ভাবছি না, আমি ভাবছি মানির মতন জীবনটা আমারও ওই সময়টাই ছিল, যে একটা চোদ্দো বছরের মেয়ের যে বিয়ে হয়ে যাওয়া, কিছুই জানতাম না যে বিয়ে হয়ে গেলে যে <clears throat> সংসারে রান্না করতে হবে, এটা আমি সত্যিই জানতাম না। আমি ভেবেছিলাম বর মনে হয় ঘুরতে নিয়ে যাবে, ভালো মনের মানুষ চেয়েছিলাম, বর কালো হোক মাটির ঘর হোক, কিন্তু
ভালোবাসবে,
ভালোবাসবে, আমাকে বুঝবে, যেটা আমি কোনোদিনই পাইনি। পাইনি বলাটা ভুল, কিছু কিছু মানুষের মনের মধ্যে এমন এমন কথা থাকে যেটা আমরা মানে আনতে পারি না। আর কিছু কিছু এত হ্যাঁ কিছু কিছু মানুষের মনের মধ্যে এমন একটা কষ্ট থাকে যে আমরা সামনে আনতে পারছি না।
ক্যামেরার সামনে আনতে পারি না।
ওই যে কিছুদিন আগে অনেক মানুষ এত কমেন্ট করেছিল, যেদিনকে আমি খুব কেঁদেছিলাম। তা যাই হোক, আমি জীবনে আর কাঁদতে চাই না। যেদিন চলে গেছে চলে গেছে, যেটা সামনে আসছে নিশ্চয়ই ভালো হবে, আর যেটা হয়েছেও মনে হয় সেটাও ভালোর জন্যই হয়েছে। কষ্ট হয়েছে, আজও যদি কষ্টের কথাগুলো মনে করি না, আর আমার ভেতর থেকে খুবই কান্না আসে। আমি ওই জিনিসটাকে সহ্য করতেই পারি না, কেন ওই জিনিসগুলো আমাকে খুব কষ্ট দিয়েছে। একটা সময় না এমন এমন মানুষ আছে যে আমাকে এত কষ্ট দিয়ে ফেলেছে, আমি নিজেকেও
তুমি অনেক কাঁদো বুঝলা।
নিজেকেও আমি ক্ষমা করতে পারছি না। কেন আমি যে মানুষগুলোর জন্য এত কিছু করেছি, করেছি বলে বলছি না, আমি করাটাকে নিয়ে কখনোই মানে ই করে ম্যাটার করি না, মানে আমার সাথে এরকম হতে পারে আমি এটা ভাবি না। কেন জানো তো, আমি নিজেকেই নিজে বলি আমি সবার জন্য চিন্তা করি, আর চিন্তা করি বলেই মনে হয় আমার এত কষ্ট।
মায়ের চোখটা লাল হয়ে গেছে।
তা যাই হোক, জীবনে আমি অনেকটা মানে এতটা পথ যে এগিয়ে আসতে পেরেছি, আর সামনে এমন বড় একটা খুশির খবর, আজকে খুশিতেও আমার কান্না পাচ্ছে যে জীবনে এই জায়গাটাও আমি যেতে পারবো কিনা আমি ভাবতেও পারিনি। আর যাই হোক, যেই চোদ্দ বছরের জীবনটা কাটিয়ে এত দূর এসেছি, মানিও বড় হয়ে গেছে। কিছু কিছু সময় না একা একা থাকলে আমার খুব কষ্ট হয়। তা যাই হোক, তোমাদের যে খুশির খবরটা বলতে এসেছি সেটাই বলি, আর কষ্টের দিন মনে করে কি করব, তাই না? সবাই আমাকে বোঝায় যে কষ্ট পেয়ে কি হবে, সেই মানুষগুলো কি কষ্ট পাচ্ছে? আমি কষ্ট পেয়েছি, আমি চিন্তা করি না, তাও আমার নাম মনের মধ্যে চলে আসে। যাই হোক, তোমরা তো সবাই জানো, আমি জানো না, হ্যাঁ জানো, আমি অনেক অনেক ভিডিওতে দিয়েছি যে আমি জমি কিনবো।
চলো না, এখনো জানানি। না, আপনি দাওনি।
হ্যাঁ দিয়েছিলাম
কি জানি
দিয়েছিলাম। আজ এই স্বপ্নটাও পূরণ হয়েছে, আমাদের, আমার জন্য নয়, আমাদের জন্যই।
আমাদের। হুম
তা এই স্বপ্নটাও পূরণ হয়েছে। ওই যে একটা কথা বললাম না, মানুষের জীবনে অনেক শখ থাকে, পয়সা থাকলেই ভালোবাসা পাওয়া যায় না, আর বড় মানুষের মন চায়, মান হুঁশ যার মধ্যে জ্ঞান আছে সেই মানুষ হতে পারে। পয়সা থাকলাম, বললাম এটা লাগবে দিয়ে দিলাম, ওটা কখনো ভালোবাসা হয় না।
হুম।
জীবনে ভালোবাসাটা অনেক বড়, পয়সা দিয়েও ভালোবাসা কখনো থাকে না। আর আমি সেটা জানি আমার মতন করে, আমি জীবনে এত টাকা পয়সা ভালোবাসতাম না, কিন্তু এখন দেখছি টাকা পয়সারও প্রচুর খুব দরকার, না হলে তো সম্পর্ক থাকবে না।
এখন এমনই জামানা এসেছে যে টাকা ছাড়া কিছু চলে না, তো সেই জন্যেই।
হ্যাঁ, আমি সত্যি কথা বলতে আমি আমি যখন অনেক ছোট ছিলাম বলেছিলাম যে টাকা পয়সার দরকার নেই, ভালো মনের মানুষ চাই, যেন আমি খেটে পিটে তৈরি করে নেব সব কিছু, কষ্ট হলেও। কিন্তু তোমরা তো সব দেখেছো করেছি কি করিনি। কত এখন মানুষ মিথ্যে কথা বললে আমার কাছে প্রুফ আছে, কেউ কিছু বলতে পারবে না।
আরও একটা কথা, আমি যে বাপের বাড়ি আছি না, আমার একটা কাজ করতে হয় না এখানটায়, সত্যি কথা। মানে যতটা মানে সুখে আছে এখানটায়, মানে তো কিছু করতেই হয় না, আমাকেও কিছু করতে হয় না গো, কোনো কিছু করতে দেয় না। আর আমি তো বেশিরভাগ সময় এই বাড়িতেই থাকি, আমি কিছু করি না। ওই করার মধ্যে যদি টুকটাক মনে হলো তো ঘরটা ঝাড় দিলাম, একটু বিছানাটা গুছালাম, একটু জল ভরলাম, এরকম। কি সুখ আমার জীবনে! এই সুখটাও কি আমার পাওয়ার কথা ছিল? মনে হয় ছিল। আবার আজকেও শিবরাত্রির দিনটা, আমি কোনোদিন না শিবরাত্রির করিনি।
এটাই হচ্ছে।
তা মানিকে বললাম আজকে খুব ইচ্ছা হচ্ছিল মন থেকে যে মানে শিব পুজো করুক, মানে
আমিও মানে উপোস টুপোস করিনি, জাস্ট জল ঢেলেছি।
না উপোস নয়, এমনি জল ঢেলেছে, এটা একটা আনন্দ।
ওটা আমি প্রত্যেক বছরই ঢালি।
হ্যাঁ, আমার বাবা আমাদের কোনোদিন করতে দেয়নি। আমার বাবা খুব বকতো আমরা যদি না খেয়ে থাকতাম, আমার মেয়েদের চেহারা খারাপ হয়ে যাবে, চোখ মুখ বসে যাবে। আর এই জিনিসগুলো ছোটোবেলার থেকে মানে করে এসেছি কষ্ট করে। রং খেলতে দেয়নি,
গেটে তালা হলো অনেক দিন।
হ্যাঁ গেটে তালা দিয়ে দিত। ছোট ছোট মানে কিছু কিছু শখ ছিল। আমার যে বান্ধবী আছে ও রং খেলতো, গেটের বাইরে দিয়ে কথা বলতো, আজও তার সাথে আমার কথা হয়, কিন্তু আমরা কোনোদিন রং খেলতে পারিনি, শিবরাত্রি করতে পারিনি। ওরা করতো, আমরা বলতাম এই আমিও করবো, হ্যাঁ এরকম একটা ব্যাপার। তা আমি জীবনে করতে পারিনি। আমার খুব শখ জীবনে জানো, যে আমি ওই যে দেখ দেখছো না ট্রেন্ডিংয়ে চলছে ওইগুলো,
ট্রেন্ডিং এ চলছে, মহাদেবকে বসে পার্বতী জল ঢালবে।
ওইগুলোর খুব শখ। হ্যাঁ, তাই যাই হোক, জানি না জীবনের শখটা পূরণ করতে পারবো কিনা, চেষ্টা করবো যদি পারি কোনোদিন করতে। তাই এই খবরটাই তোমাদেরকে এই খবরটাই তোমাদেরকে একটু জানানোর দরকার ছিল যে আমি এত বড় একটা মানে তোমরাই আমাকে বলবে যে আমি কি ঠিক করলাম যে এত বড় সিদ্ধান্ত নিয়েছি।
পরের বছর হবে, পরের বছর।
আমি নিইনি, আমরা সবাই নিয়েছি, ওই যে হয়ে গেছে, তাও তোমাদেরকে জানানো হয়নি সত্যি কথা বলতে।
সিদ্ধান্ত কি নেওয়া হয়ে গেছে। হ্যাঁ।
আর সত্যি কথা বলতে তোমরা তো এখন দেখো আমি ভিডিওতে এত আসি না, বক বক করতে পারি না। আগে যতটা না বক বক করেছি, একা একা ভিডিও করেছি, তোমরাই আমাকে অনেক বলেছো তুমি কি একা থাকো দিদিভাই? আমি একা থাকি না, সবাই থাকে, কিন্তু সবাই ভিডিওতে আসতে চায় না, ওই জন্য আমি কাউকে নিয়ে আসি না। কিন্তু আমি একা ভিডিও করেছি, একাই সব কিছু করেছি। আমাদের বাড়িতে সবাই যেরকম ভিডিওতে কথা বলে, আমার সাথে এত কেউ কথা বলেনি। ভিডিওর আগে আগে সবাই তো মনেই করতো ওইটা কি একটা, এরকম একটা ব্যাপার।
হুম।
তাই যাই হোক, আমার
যখন আমরা ফার্স্ট এই এইখানে আসি, মানে এই প্ল্যাটফর্মে আসি ইউটিউব, তো তখন আমাদের পাশের বাড়ি অনেক মানুষ এসেছে আর বলেছে এগুলো করে কি হবে, পাগল বলতো।
অনেক মানুষ হেসেছিল। আমি একা একা বক বক করতাম যখন, সবাই আমাকে পাগলও বলেছে। হুম পাগল বলেছিল, কিন্তু
আর এখন ওরাই বলে কি আমাকে একটা চ্যানেল খুলে দে, আমাকে একটুখানি দাঁড় করিয়ে দে।
হুম অনেক বলেছিল। তাহলে বলো মানুষের একটা
কিন্তু এখন তো এখানে ওঠাটা অনেক অনেক টাফ আছে, তাই না?
টাপ আছে।
অত সহজে তো আর ইউটিউব করা যায় না।
তাই তোমরাই বলবে যে জীবনে সুখের পথে হাঁটতে পারছি কিনা এখনও বলতে পারছি না, আমার জীবনে সুখ আছে কিনা এটাও আমি জানি না। কিন্তু কিছু কিছু তোমরা সত্যি কথা বলতে একটু সাহস যোগাও বলে না আমি অনেক দূরে যেতে পারি। আর এতদিন যেহেতু জুগিয়ে এসেছো বলে এখনও পর্যন্ত দাঁড়িয়ে আছে এই জায়গাটায়, যে কিছু মানুষ আছে আমাকে প্রচুর ভালোবাসে, রাস্তায় দেখা হলেও বলে সোনা দিদি তুমি ভালো আছো, আগের দিনও মানির সামনে, এরকম একটা ব্যাপার।
দাঁড়িয়ে আছে এই প্ল্যাটফর্মে।
দেখো ওই যে ভালোবাসাটা, ওই
একটা হাঁচি আসছে বাট আসছে না, আটকে যাচ্ছে।
ভালোবাসাটা কি সবাই দিতে পারে? ভালোবাসাটা ভালোবাসাই হয়। তাই যাই হোক, সঙ্গে থেকো, আর তোমরা দেখতে পাবে যে কি করছি না করছি, জমি কিনেছি, কবে কি করব, কোন দিকে কি করব না করব, সবটাই তোমরা দেখতে পারবে।
কি না করব,
সাপোর্ট করো অন্তত। আমি তোমাদের কাছে এইটুখানি ভালোবাসা চাই, কেন তোমরা সাপোর্ট না করলে তো আর আমি এত দূর এগোতে পারতাম না আজকে। তোমরা সাপোর্ট করেছো বলেই না আজকে এত দূর এগিয়েছি। কিছু কিছু সময় না ভুলে যাই যে কি কথা বলবো, আমি না চুপ করে থাকি, বেশি একটা কথা বলি না। এখানেও আছি, তা আমি বেশি কথা একটা বলি না, খুব কম, মানে দরকার যতটুকু দরকার ততটুকুই, তার থেকে বেশি কথা বলতে খুব কষ্ট হয়। মানে এখন মাথায় অনেক প্রেশার আছে, বেশি প্রেশার মানে বেশি যখন আমার মাথায় একটু প্রেশার পড়ে যাবে না, আমার চোখে এই দেখো চোখে রক্ত উঠে যাচ্ছে। মানে এই একটা অভ্যাস আমার, মানে যখন আমি রোদ্দুরে বেশি ঘোরাঘুরি করব ওই চোখে একটা রক্ত উঠবে। আর কালকের থেকে প্রচুর একটু প্রেশারে ছিলাম, মানে জানি না মাঝে মাঝে আমার খুব টেনশন হয় যে এত কিছু করছি পারবো তো করতে একা, এটাও তো লড়াই, জীবনে একটা লড়াই, এতটা লড়াই যে আমি একা নয় তাই বলে সবাই লড়ছি, আর লড়তে হবে। তা যাই হোক, সামনে তোমরা সঙ্গে থেকো আর দেখতে থাকো।
আর সাপোর্ট করব।
হ্যাঁ, তোমরা অন্তত কমেন্ট করো। আমি তোমাদেরকে এই কথাটা জানিয়ে জানাতে পারিনি প্রথম চোটে, দেখো এত দূর যে এগোবো আমি ওটা ভাবতে পারিনি। একা তো মানুষ কখনো এগোতে পারে না, এটা তো তোমরা জানো। তা আমি সত্যি কথা বলতে অনেক খুশি আজকে, আরও খুশি হব। ভগবান সেই দিনগুলো আমাকে দিক, তোমরা সঙ্গে থাকো, দেখতে পাবে, সোনার মুখে হাসিটুকু অন্তত দেখতে পাবে। আর কিছু দেখতে না পাও না পাও, তাই না বলো?
আর বেশি টেনশন হয়ে যাচ্ছে তো চোখ মুখটা বসে যাচ্ছে। ক্যামেরায় মনে হয় আমি খুব সুন্দরই লাগছি, তাই না বলো?
হুম হুম তো ফিল্টারের কামাল।
ওই যে আরও একটা কথা বলি, আমি যখন এই ফোনটাও কিনি, আমার যে আগের ফোনটা খারাপ হয়ে যায়, আমি ঠিক করেছিলাম নিয়ে মানে ফোনটা
দাঁড়াও,
দেখো, আগে আমি যেই ফোনটা চালাচ্ছিলাম সেই ফোনটাও তো আমি ওই ফোনটাও কেনা হয়েছিল, ওই ফোনটা খারাপ হয়ে যাওয়াতে না,
এই গ্রিন লাইট জ্বলে গেছে।
এই দেখো এই জায়গাটা একটা লাইট জ্বলছে দেখছো, এটা আমার এটা ক নম্বর ফোন।
মানে এটার এটা হচ্ছে গিয়ে এখানে ফেটে গেছিলো, আমি আর বোন টাটনি করতে গিয়ে এখানটা ফেটে গেছে, তারপরে এর লিকুইড ড্যামেজ হয়ে গেছিলো, ওই জন্য স্ক্রিনটা চেঞ্জ করতে হয়েছিল, তাই জন্য তাই জন্য এখন এটাকে চেঞ্জ করেছে যখন, তারপরে এর এখানে গ্রিন লাইট জ্বলে গেছে।
হ্যাঁ ফেটে যাওয়াতে আবার চেঞ্জ করেছি। ফটো ক্যামেরাটা ভালো আসছে না, মানে ক্যামেরাটা খুবই পিছন ক্যামেরাটা ভালো আছে
আমার তো মনে হয় এরা মনে হয় চেঞ্জ করে দিয়েছে ক্যামেরাটা।
না, চেঞ্জ করে না, এমনি ক্যামেরার পিছন ক্যামেরাটা ভালো আছে, সামনে ফ্রন্টে ভালো নেই। ওই জন্য এই নতুন ফোন যখন আমি কিনি
তোমাদের সঙ্গে সে ভিডিওটা শেয়ার করা হয়নি।
তোমাদের সাথেও শেয়ার করতে পারিনি, কিন্তু খাপ টাপ সবই আছে। হ্যাঁ
আচ্ছা না, আমার কাছে একটা শর্ট বানানো আছে, একদিন দেবো ওখানে ছেড়ে হয়ে যাবে।
ওই যে বললাম অনেক সময় না মেন্টালিটি আমার যে মাথায় ওই যে কিছু কিছু সময় আছে আমি একা বকতেও পারি না, আর আমার ভালো লাগে না। অনেক দেখেইছো আমি অনেক দিনই মানে ভিডিওতে আসিনি, পারলে ভিডিও দিতে পারি। সকাল ওই যে রাত্রিবেলায় শুয়ে শুয়ে ভাবি কালকে সকালে উঠে এটা করবো ওটা করবো ওটা করবো, ভিডিওটা এডিট করবো, ছেড়ে দেবো, তোমাদের সাথে কথা বলবো।
মনেই করে, করতে আর পারে না।
দেখো এই দেখো বলছি আর দেখো গায়ের মধ্যে কাটা দিচ্ছে। সত্যি কথা বলতে এইগুলো ভাবি ওই ভা ওই রাত্রিটুকু
তারপরে এই ফোনটা পড়ে গিয়ে এখানে পুরো ফেটে গেছে দেখো।
ফেটে গেছে।
হ্যাঁ,
এটা আমার অনেক শখের ফোন, ফটোগুলো এত দুর্দান্ত উঠতো, আর ফটো তোলা না আমার খুব শখ, ফটো তুলতে আমি খুব ভালোবাসি, সুন্দর সুন্দর ফটো উঠবে।
দেখার মতন।
আর আমাকে দেখেছো আমি অনেকভাবে পোজ দিয়ে দিয়ে ফটো তুলি, মাঝে মাঝে সাজি, এখন তো অনেকদিন সাজা টাজা হয় না, ভাল লাগে না। আর বেশি একটা তো তোমরা তো আমাকে দেখেছো আমি খুব একটা বেশি সাজি না কোনো দিনই ভিডিওতে, কমই সাজি। তা ওই যেটুকুনি সাজি না, ওই যে চোখে কাজল পরা, লিপস্টিক পরা, চুলটা বাঁধা, এইটুখানি। আর যদি মনে হয় শাড়ি পরি, না হলে চুড়িদার পরি, এরকম একটা কিছু ব্যাপার। তা ওই ওই আনন্দগুলো আমার ছোটোবেলার থেকেই, আমার যখন আরও চুল ছিল না তখন আমি ছোটোবেলায় এত এতটা করে লক্স কাটতাম নিজে নিজে। আমার মা কোনোদিন আমাকে পার্লারে যেতে দেয়নি, ভুরু তুলতে দেয়নি। আমি বিয়ে জগৎ থেকে করে মানে বিয়ে করার পরেও আমি ভুরু তুলিনি, তারপরে তুলেছি অনেক পরে। আর দেখো আমাদের ওখানে ভুরু তুলেছে, ভালো ওঠেনি, ওই জন্য আমি এখনও তুলছি না, কিন্তু তুলতে হবে এবার।
কিছু কিছু সময় আছে আমার ওই মন মেজাজ ভালো লাগে না যখন না, তখন আমি আর ভিডিওতে আসি না, কারোর সাথে বেশি কথা বলি না, বলছে শুনছি। ওই এখানে আছি, দাদার মেয়েটাকে নিয়ে খুব খেলা করি সারাদিন, আর এবারই ও বাড়ি করতে করতে দিনটা কেটে যায়। তা দেখছি কন্টিনিউ করব ভিডিওটা, তোমরা একটু সাপোর্ট করো, সঙ্গে থেকো। হ্যাঁ,
আমাকে একটু ফলো করে দিও না সবাই।
ওর মানে একটা ইনস্টাগ্রামে একটা,
আমার ইনস্টাগ্রাম আইডির নাম হলো শ্রেয়া সিংহ রায় জিরো নাইন, আমাকে দয়া করে কেউ একটু ফলো করে দিও।
আচ্ছা ওর ফলো করে নিও, ঠিক আছে। তা চলো টাটা, তোমাদেরকে এইটাই জানানোর কথা ছিল অনেক দিন পর, তার জন্যই। তা গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো, আবার একটা নতুন নতুন ব্লগ নিয়ে আসছি, সঙ্গে থেকো। টাটা।
আর নতুন একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।
হুম, আর অনেক সাপোর্ট করো, সাপোর্ট করলেই সোনাকে সুন্দর মুখে, সুন্দর হাসিতে, সুন্দরভাবে দেখতে পাবে, সেই সেই সোনাটাকে দেখতে পাবে।
দেখতে পাবে আগের সোনাটাকে।
আগে যেরকম ছিলাম, অনেক কেউ আমাকে ভালোবাসে না, যে আমার মনটা অনেক সরল সিধা, এত প্যাঁচ, এই তোমরাই আমাকে বলেছো, আমি জানি না, তোমরাই আমাকে বলেছো হ্যাঁ যে ওর মনটা অনেক ভালো, এত কথা গুছিয়ে বলতে পারি।
সাদা সিধা সাদা মনে কাদা নাই।
সত্যি আমি কথা গুছিয়ে বলতে পারি না, যেটা মনে হয় আমি সেটাই বলি। তাই বলছি, সেই সোনাটাকে যদি ফেরাতে চাও আগের মতন করে, আর তোমরা একটু ভালোবাসা দিও, আর কিছু চাই না গো জীবনে। আমি অনেক কষ্ট করেছি, আর একটু ভালোবাসাই চাই, আর কি হবে জীবনে, আজ আছি কাল নেই। আজকে টাকা পয়সা ইনকাম করবো, কালকে নাও থাকতে পারে। টাকা পয়সা তো আমাদের জরুরি, খুব দরকার। কোথাও ঘুরতে গেলেও টাকা পয়সা দরকার। ওই যে আজকে ঘুরতে যাব মানে টাকা পয়সা দরকার, টাকা পয়সা না থাকলে তো ঘুরতে যেতে পারবো না। অনেক অনেক প্রোগ্রাম করি, কিন্তু
কাশ্মীর যাবো, কাশ্মীর।
কবে যাবো জানি না। ও বলছে কাশ্মীর, আমি ওকে বলেছি ভালো করে পড়াশোনা কর। এখন দেখা যাক, যেটা এটা তো আমাদের হাতের মোয়া না, আমার হাতের মোয়া না, সেটা ওর। তাই চলো টাটা।